ডিভোর্সের এক বছর পর আমার প্রাক্তন স্বামী হঠাৎ করে আমাকে মেসেজ দেয় রাত 3টা বাজে। সেই মেসেজে লেখা ছিল, সত্যি আমি আমার মায়ের কথা শুনে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তোমাকে আমি কখনো ভালোবাসি নাই, দিনের পর দিন অত্যাচার করছি, তাই এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমি তোমাকে সত্যিটা জানাই যেতে চাচ্ছি, সত্যি তুমি আমাকে মাফ করে দিও। হঠাৎ করে রাত 3টা বাজে তার মেসেজ পাইয়ে তো আমি অবাক হয়ে গেছি। আমি কি করব কিছুই বুঝতেছি না। তো আসলে আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবে, আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলি পছন্দ করে কিন্তু আমাদের বিয়েটা হয়। তো বিয়ের পর কিন্তু আমাদের খুবই ভালো সংসার যাচ্ছিল। আমরা কিন্তু প্রায় এক বছর মতো সংসার করেছিলাম। যখন 8 মাসের মাথায় কিন্তু বিয়ের 8 মাসের মাথায় কিন্তু আমি প্রেগনেন্ট হই। তো প্রেগনেন্ট হওয়ার পর না আমার স্বামী দেখতেছি অন্য নারীদের সাথে পরকীয়া করতেছে। তো আমি আমার শাশুড়িকে বললাম, কিন্তু আমার শাশুড়ি মা কিছুতেই ওনার ছেলেকে বোঝাতো না। আমার শাশুড়ি মা উল্টা আমার নামে তার ছেলেকে উল্টাপাল্টা বোঝাইতো। কিন্তু আমি আমার স্বামীকে ভালোর দিকে আনার চেষ্টা করছি, কিন্তু আমার স্বামী কিছুতেই ভালো হতে চাইছিল না। তার মায়ের কথা শুনে সে আমাকে অনেক অত্যাচার করত। সেদিন রাতে কিন্তু সে অন্য নারীর সাথে থাকতে যাচ্ছিল, তখন আমি তাকে আটকানোর চেষ্টা করছিলাম। তখন কিন্তু সে আমাকে এমন একটা রাতে মারছে, সে রাতটা কিন্তু আমার পেটে যেয়ে পড়ে। তখন আমার অনেক প্রচুর পরিমাণ পেটের ব্যথা শুরু হয়ে যায়। তারপরের দিন আমি সকালবেলা ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছে যাওয়ার পর দেখি আমার বাচ্চাটা আর নাই, এই দুনিয়া থেকে চলে গেছে। তারপর আমি অনেক কান্নাকাটি করতেছি, কিন্তু আমার পাশে আমার স্বামীও আসে নাই, আমার শ্বশুর বাড়ির কেউ আসে নাই। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাওয়ার পর কিন্তু আমি আমার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে কিছুতেই বুঝে নাই। সে বলতেছে বাচ্চা চাইলে যাক, বাচ্চাও লাগবে না, তোকে লাগবে না, আমি তোকে ডিভোর্স দিয়ে দিব। তারপর আমি চিন্তা করলাম, যার কাছে আমার প্রতি কোনো মায়া নাই, আমি তাকে বেঁধে রেখে কি করব। আমি চাইলেও কিন্তু হাজার চেষ্টা করে তাকে আমার কাছে রাখতে পারবো না। তারপর কিন্তু আমাদের ডিভোর্স হয়ে যায়, কারণ আমি তো আমার স্বামীকে অনেক ভালোবাসছি, আমার স্বামী কিন্তু আমাকে ভালোবাসে নাই। তাই আমি কিন্তু আমার স্বামীর সুখের জন্য তাকে ডিভোর্স দিয়ে দিলাম। কিন্তু সুখের মাঝে যে এমনভাবে কষ্ট নেমে আসবে সেটা কখনো বুঝতে পারি নাই। তো আমাদের ডিভোর্সের পর না আমার স্বামী কিন্তু আরেকটা মেয়েকে বিয়ে করে। বিয়ে করার পর নাকি তারা অনেক বেশি সুখী আছে। আমি তো এটা চাইছিলাম যাতে আমার স্বামী সুখে থাকে, কিন্তু তারপর আমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না আমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে। কিন্তু হঠাৎ করে আজকে আমার স্বামীর মেসেজ দেখে তো আমি অবাক হয়ে গেছি, কি করব কিছু বুঝতেছি না। আমি আমার স্বামীকে অনেকবার ফোন দিচ্ছি, কিন্তু আমার স্বামী ফোন কিছুতেই রিসিভ করতেছে না। তারপর আমার মাথায় আসলো আমার শাশুড়ি মায়ের কথা। ওনার নাম্বার না আমার আগে থেকে সেভ করা ছিল, কিন্তু এখনো ডিলিট করা হয় নাই। আজকে ডিলিট করি না বিধায় কাজে আসছে। তারপর আমি আমার শাশুড়ি মাকে কল দিলাম, প্রথমবার রিসিভ করে নাই, দ্বিতীয়বার রিসিভ করছে। বলতেছে তুমি কেন আমাকে ফোন দিছো? বলতেছে যে এখনো আমার ছেলের পিছু ছাড়ো নাই। তারপর আমি আমার শাশুড়ি মাকে বললাম আপনার ছেলে কোথায়, এসব কথা বাদ দেন। বলতেছে আছে, তার রুমে ঘুমাচ্ছে। আমি তাকে বললাম এসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি আগে আপনার ছেলের কাছে যান।
তারপর আমার শাশুড়ি মা আমার কথা শুনে তার ছেলের কাছে যাচ্ছিল। তারপর দরজায় দেখতেছে নক করা। আমি কিন্তু তখন লাইনে ছিলাম। তারপর দেখতেছি আমার শাশুড়ি মা অনেক চিল্লাচ্ছে, কিন্তু আমার স্বামী দরজা খুলতেছে না। তখন আমি বুঝে গেছি হয়তো আমার স্বামী কিছু একটা করে ফেলছে। আমার বুকটা ধড়ফড় ধড়ফড় করতেছে। আমার শাশুড়ি মায়ের চিল্লানোর আওয়াজ শুনে কিন্তু পাড়াপড়শি সবাই চলে আসে। সবাই চলে আসার পর কিন্তু দরজাটা ভেঙে ফেলে। দরজা ভেঙে ফেলার পর কিন্তু আমার শাশুড়ি মায়ের আওয়াজ আমি শুনতেছি। আমার শাশুড়ি মা কান্না করতেছে, বলতেছে, "বাবা, তুই এটা কি করলি, এটা কি করলি?" কিন্তু তখন আমি শিওর হয়ে গেছি হয়তো আমার স্বামী কিছু না কিছু একটা হয়ে গেছে। তাই রাতটা অনেক কষ্ট করে কাটিয়ে সকালবেলা কিন্তু শ্বশুর বাড়িতে চলে আসলাম। শ্বশুর বাড়িতে আসার পর দেখতেছি অনেক মানুষজন, পুলিশ আসতেছে। পুলিশ কিন্তু আমার স্বামীর লাশটাকে গাড়ির মধ্যে তুলতেছে। নতুন বউ নাকি বাবার বাড়িতে ছিল। তো এই গল্পটা কিন্তু আমাকে একটা আপু পাঠাইছে। একটা কথা আছে না, কাউকে ঠকিয়ে এ জীবনে আপনি কখনো সুখী হতে পারবেন না।